প্রিয় বোন,কেমন আছিস রে তুই? তোর এই ভাইয়াটা ভালো নেই। এক পৃথিবী দুশ্চিন্তা আজ আমায় ঘিরে রেখেছে। তোকে কিছু কথা বলার ছিল, জানি না গুছিয়ে বলতে পারবো কি না, তবুও বলছি। মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে, চারপাশের মানুষ দ্বারা সে প্রভাবিত হবে, এটাই স্বাভাবিক। মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্যই এটা। আমরা এমন এক সমাজে, এমন এক যুগে বসবাস করছি যা অনেক আগেই নষ্ট হয়ে গেছে। এই পচা সমাজ শুধু দুর্গন্ধই ছড়ায়। ফ্রেন্ড, সহপাঠী, ডিশ অ্যান্টেনা ও ইন্টারনেটের প্রভাবে তুই যে রঙিন দুনিয়ার দিকে পা বাড়াচ্ছিস তা আমি বুঝি। হয়তো ভেবেছিলি নিজেকে কুলুষিত করবি না, তবুও সার্কেলের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটার হাজারো চেষ্টার কাছে হেরে গেলি। নিশ্চয়ই তুই ভাবছিস ওর মতো করে কেউ তোকে কোনোদিন ভালোবাসবে না। তোর স্বপ্নের রাজপুত্র যেন চোখের সামনে। এই তো কিছুদিন পরেই অন্য সবার মতো তুইও হয়তো তোর প্রিয় মানুষটার সাথে দেখা করতে যাবি। তোর তো বিশ্বাস পৃথিবীর প্রতিটা মানুষ তোর সাথে বেইমানি করলেও সে কখনো করবে না, কারণ তার চোখে তো কোনো দিন পাপের লেশমাত্র দেখিসনি তুই। তারপর ভালোবাসার অতিশয্যে কখন যে নিজেকে বিলীন করে দিবি হয়তো তুই বুঝতেও পারবি না। এর কিছুদিন পর থেকেই দেখতে পাবি তোর প্রিয় মানুষটা কেমন যেন বদলে যাচ্ছে। আচরণে পরিবর্তন, কথায় পরিবর্তন। সবচেয়ে বড় কষ্টটা কখন পাবি জানিস? যখন দেখবি সে তোকে আর আগের মতো সম্মান করছে না। সে কেনই বা তোকে সম্মান করবে বল? যে মেয়ে বিয়ের আগেই অন্য ছেলের সাথে অন্তরঙ্গ হয়, এই মেয়ে তো সম্মান পাওয়ার যোগ্য না। সে তখন এভাবে চিন্তা করবে, যে মেয়ে বিয়ের আগেই আমার সাথে অন্তরঙ্গ হতে পারে, সে বিয়ের পর অন্য কারোর সাথে অন্তরঙ্গ হবে না, তার নিশ্চয়তা কি? রাজপুত্রের মতো ড্যাশিং করা ছেলেকে তোর কাছে সিংহ পুরুষ মনে হতো। সিংহ এবং এই রাজপুত্রের মাঝে মিল কোথায় জানিস? দুজনেই শিকারের জন্য শান্তভাবে অপেক্ষা করতে থাকে, আর মাংস খাওয়া শেষেই উচ্ছিষ্ট ফেলে সে চলে যায়। এরপর কিছুদিন পর তোদের ব্রেকআপ। একদিন হয়তো চারপাশ থেকে অশ্লীল মন্তব্য শুনতে পাবি, মুখে মুখে রটে যাবে তোদের সেই বিশেষ মুহূর্তের গল্প। আর যদি ভালোবাসার অতিশয্যে নিজেকে পুরোপুরি বিলীন করে দিস, তাহলে হয়তো মোবাইলে মোবাইলে তোর ভিডিও ছড়িয়ে যাবে। তুই নিশ্চয়ই ভাবছিস এমনটা কোনোদিন হবে না, তোর প্রিয়তম এতটা খারাপ নয়। আচ্ছা একটু চিন্তা করে দেখ তো, যাদের জীবনে এই বিভীষিকা নেমে এসেছে তারাও কি তোর মতো তাদের প্রিয় মানুষটাকে একইভাবে বিশ্বাস করেনি? তারা সবাই তোর মতো অপেক্ষা করেছিল সকল সতর্ক সংকেত। তার পাশে কটু কথা ও অশ্লীল মন্তব্য সইতে না পেরে একদিন হয়তো তুই সুসাইড করবি। মরে গিয়ে তুই তো পৃথিবীর যন্ত্রণা থেকে বেঁচে যাবি।
আচ্ছা, তোর বাবা মায়ের কি হবে রে তখন? তোর বাবার কলিগ, পাশের বাসার আন্টি, ওরা কি আব্বু আম্মুকে স্বাভাবিক জীবনযাপন করতে দেবে? তুই টিফিনে টাকা বাঁচিয়ে আদরে যে ভাইকে চকলেট কিনে দিতি, সেই ভাইয়াটা স্কুলে যাবে কিভাবে? সেটাকে ভেবে দেখেছিস? তোর যেই ভাইটাকে মানুষ এত সমীহ করে চলে, ও কি ঘর থেকে বের হতে পারবে তখন? তুই তো মরে গিয়ে বেঁচেই যাবি, আর বেঁচে থেকেও মরে যাবে তোর বাবা মা ভাইরা। যেই দুর্নীতিবাজ কলিগটা কোনো দিন আব্বুর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেনি, সে হয়তো তোর কারণ আব্বুকে এখন কথা শোনাবে। পাশের বাসার খারাপ মহিলাটাও আম্মুকে কথা শোনাতে ছাড়বে না। তোর যে ভাইটা পুরো স্কুলে বলে বেড়াতো আমার আপু পৃথিবীর সেরা আপু, ওর কি হবে রে? জানি না তুই ফিরবি কিনা, তোর ফিরে আসার অপেক্ষায় তোর ভাইয়া।